আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি মস্তফাপুর বাজারে। এখন দেখাবো কাঁচা বাজারের দরদাম সম্পর্কে।
পেঁয়াজ কত? কেজি হলো দুশো চল্লিশ।
এমনি কত? পঞ্চাশ। তো তুমি দুই কেজি পেঁয়াজ দাও, পাঁচ কেজি আলু, আর এক কেজি হলো গাড়ি, আর এগুলা দাও। গাড়ি কত? ষাট টাকা। আর আলু হলো পঁচিশ টাকা না? আলু দোটা দোটা না, ভালো দেখে আলু দিতে হইব। দুই কেজি পেঁয়াজ, পাঁচ কেজি আলু। কাঁচামরিচ কত? আশি টাকা কেজি। কাঁচামরিচ হচ্ছে আশি টাকা কেজি। হচ্ছে মোট। দুন্দুল কয় কয় টাকা? দুন্দুল হচ্ছে চল্লিশ টাকা কেজি। আচ্ছা, মস্তফাপুর বাজারের আপনাদের গাড়ি, পেঁয়াজ পঞ্চাশ, আলু পঁচিশ, মরিচ আশি টাকা, দুন্দুল হচ্ছে দুই কেজি। ভালো দেখা দিও। বড় ব্রিজ, গাছবাড়িয়া ব্রিজ সংলগ্ন। এই হচ্ছে আমার বন্ধু, ওই যে বসা। এটা পুরান আলু, এই জন্য এই অবস্থা, সবকিছু প্যাকেট চলতেছে।
এক্সট্রা আলু সাড়ে নাইন দেবে।
মাশাআল্লাহ। হ্যাঁ, দুই আলি,
আর কিছু?
আর কিছু না।
আলু পাঁচ কেজি, কাঁচামরিচ হাফ কেজি, গাড়ি এক কেজি, পেঁয়াজ দুই কেজি, দুন্দুল দুই কেজি, লেবু দুই কেজি।
মোট এই দেখেন।